রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। 12 বছর পর বৃহস্পতি রাশি পরিবর্তনে মিথুন রাশির জীবনে পাঁচটি বড় সুসংবাদ অপেক্ষা করছে। সেই পাঁচটি বড় সুসংবাদ তাদের কোন কোন দিক থেকে আসতে চলেছে কিংবা বৃহস্পতির এই ট্রানজিট তাদের জীবনে কী ফল নিয়ে আসতে চলেছে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তাদের সন্তান, কেরিয়ার, ভাগ্য, দাম্পত্য জীবন, চাকরি বলুন, ব্যবসা বলুন, বর্তমানে তাদের কোন সময়টা লক্ষ্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, কেমন তাদের পরিবেশ হতে চলেছে, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারাও ফলো করুন যাতে প্রতিনিয়ত ভিডিওগুলি যে আপলোড করা হয় সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। 12 বছর পর দেবগুরু বৃহস্পতি আবারও মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে অবস্থান করছেন, অর্থাৎ কর্কট রাশিতে উচ্চ রাশিতে অবস্থান করছেন। সময়টি লক্ষ্য রাখুন, 19শে অক্টোবর থেকে শুরু করে 3রা ডিসেম্বর পর্যন্ত টানা 46 দিন কর্কট রাশিতে থাকবেন এবং তারপর আবার মিথুন রাশিতে রিটার্ন আসবেন, তারপরে আবার কর্কট রাশিতে যাবেন। এবং এই যে বর্তমানে যে 46 দিন সময়টা যে থাকছে, 19শে অক্টোবর থেকে শুরু করে 3রা ডিসেম্বর পর্যন্ত এই টানা 46 দিন মিথুন রাশি আপনাদের রাশি থেকে বেরিয়ে আপনার দ্বিতীয় অবস্থান করছে, অর্থাৎ কর্কট রাশিতে। আপনাদের ষষ্ঠ, অষ্টম এবং দশম গৃহে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এই সময় আপনাদের আত্মীয়ের জায়গা খুবই ভালো হয়ে উঠবে, যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে আসছেন, আপনাদের আত্মীয় জায়গা ভালো হয়ে উঠতে চলেছে, কেরিয়ার আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে, ব্যাংকিং সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাটা আপনাদের ভালো থাকবে, আপনাদের আর্থিক উন্নতি দেখা দেবে। স্থান পরিবর্তন যারা চাইছিলেন তাদের ক্ষেত্রে বলবো স্থান পরিবর্তনের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনারা যেটা চাইবেন, আপনাদের যে মনের ইচ্ছা আশা, সেটা পূরণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে যারা প্রমোশন চাইছিলেন প্রমোশনের যোগ দেখা দেবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বেকার কর্মহীন, তাদের ক্ষেত্রে বলবো মিথুন রাশি চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বিবাহিত জীবন আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং হবে, একে অপরের মধ্যে যে ভুল বোঝাবুঝি সকলটা দূরে সরে যাবে। বা যারা অবিবাহিত আছেন তাদের ক্ষেত্রে বলবো বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বিয়ের প্রস্তাব আসা বা বিয়ে কনফার্ম হয়ে যাওয়া আপনাদের মধ্যে দেখা দেবে মিথুন রাশি। এই সময় আপনাদের সপ্তম ভাবাধিপতি দ্বিতীয় গৃহে আসায় আপনাদের জন্য কিন্তু খুবই ভালো ফল দেবে। এক কথায় দাম্পত্য জীবন খুবই সুন্দর হয়ে উঠতে চলেছে, বিয়ের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ গৃহে পড়ায় আপনাদের এই সময় শত্রুর জায়গাটা কিন্তু একটু বাড়বে, শত্রুর জায়গাটা। তবে আপনাদের বাইরের একটা দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, বাইরের যে খাবার, বাইরের খাবার থেকে আপনারা দূরে থাকুন।
অন্যথায় আপনাদের শারীরিক যে ওজন, আপনাদের মোটা হয়ে যাওয়ার জায়গাটা দেখা যাবে, স্টমাক রিলেটেড সমস্যা দেখা দেবে, আপনাদের একটু রোগ আপনাদের হতে পারে, হজম রিলেটেড সমস্যা আপনাদের দেখা দেবে, যে কোনো সমস্যা আপনাদের কিন্তু এই যেহেতু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে পড়ায়, যে কোনো সমস্যা চট করে কিন্তু আপনাকে আকর্ষণ করতে পারে। তাই সেই সমস্যা থেকে বাঁচতে আপনাকে একটা উপায় করতে হবে বা একটা প্রতিকার করতে হবে। সেটি হচ্ছে যে কোনো মেডিসিন কাউন্টারে যান, সেখান থেকে গিয়ে আপনার হেলথের জন্য যেগুলো পজিটিভ মেডিসিন, সে ভিটামিন বলতে পারেন, হজমের ওষুধ বলতে পারেন, যে কোনো ওষুধ যেটা আপনার বর্তমান লাইফে, বর্তমান জীবনে খুবই ভালো কাজ দেবে, সেই ওষুধগুলো আপনি কিনে আনুন এবং সেগুলি খাওয়া শুরু করুন। দেখবেন বড় কিছু হওয়ার থেকে আপনি আগেই কিন্তু তার প্রতিকার ধারণ করে নেবেন, প্রতিকার করে ফেলবেন। এবং এই সময় আপনাদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নেবেন ভাবছেন, বৃহস্পতি এই ষষ্ঠভাবে থাকায় সেই দিকটা আপনাদের কিন্তু খুবই ভালো ফল দেবে। এই সময় আপনারা যদি অংশগ্রহণ করেন বা অংশগ্রহণ করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে বলবো খুবই ভালো রেজাল্ট পাবেন। সেখান থেকে আপনাদের কথা বলার যে টেকনিক, সেটা কিন্তু বৃহস্পতি আপনাদের কিন্তু জ্ঞানের জায়গাটাও কিন্তু দেখে। বৃহস্পতি আপনাদের কথা বলা, যারা বক্তৃতামূলক কাজের সাথে যুক্ত হচ্ছে, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি নিয়ে আসবে। আপনাদের কথার দ্বারা মানুষ কিন্তু আপনার প্রতি সন্তুষ্ট থাকবে, ইমপ্রেস হবে। আপনারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, এই সময় আপনারা কোচিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনারা যারা পিএইচডি করতে চাইছেন, আপনারা যারা রিসার্চ নিয়ে পড়াশোনা করতে চাইছেন বা ভাবছেন, তাদের ক্ষেত্রেও সেখান থেকে খুবই ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে, তবে প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি থেকে বেরিয়ে যে কর্কট রাশিতে অবস্থান করছে, আপনাদের জন্য কিন্তু খুবই ভালো ফল নিয়ে আসতে চলেছে। ইনকাম আপনাদের হবে, ভাগ্যের সাপোর্ট থাকছে। এই সময় আর্থিক উন্নতি খুবই ভালো দেখা দিচ্ছে। সন্তানের জন্য যারা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো, এই সময় সন্তান হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে আপনাদের। আপনাদের সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি উন্নতি হতে চলেছে। তবে আপনার জন্মছকে যদি গ্রহের অবস্থান খারাপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আমার কিন্তু কিছু করার নেই। কী করার রয়েছে আপনি নিজেই করতে পারেন। আপনার জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে হবে, গ্রহের অবস্থান গোচর কেমন রয়েছে তার প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে। গ্রহ যদি সমস্যা করে তার প্রতিকার প্রতিবিধান ধারণ করবেন, ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের এই রাশি থেকে বেরিয়ে দ্বিতীয় আসা আপনাদের জন্য কিন্তু খুবই ভালো ফল কিন্তু নিয়ে আসছে। কী কী উপায় করবেন? বুধের বীজ মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র পাঠ করুন। আপনাদের ক্ষেত্রে না সাড়ে সাতি না ঢাইয়া কোনোটাই চলছে না। আপনারা যদি এই দুইটি মন্ত্র পাঠ করতে পারেন খুবই ভালো রেজাল্ট পাবেন। দাম্পত্য জীবনে বলুন, আপনাদের দৈনন্দিন জীবনে এই মন্ত্র দুটি আপনাকে কিন্তু খুবই ভালো পজিটিভ এনার্জি কিন্তু নিয়ে আসবে।
দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট 12 বছর পর আপনাদের রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে অর্থাৎ উচ্চ রাশিতে অবস্থান, আপনাদের জীবনে কিন্তু পাঁচটি বড় সুসংবাদ কিন্তু অপেক্ষা করছে। সেই সুসংবাদগুলি কি আপনারা আগামী দিনে অর্থাৎ 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বরের মধ্যে জানতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে তারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। রাধে।